ছোট্ট একটা ছুটিতে আমরা এবারে মন্দারমণি এসেছি। আর মন্দারমণিতে এসে আমরা যে হোটেলে উঠেছি সেটা হলো হোটেল ড্রিম বাসন্তী। তো এটা হচ্ছে আমাদের রুম। আমরা পাঁচজন বন্ধু মিলে এসেছি। এটা বড় রুম? হ্যাঁ হ্যাঁ, বড় যা আছে হয়ে যাবে।
আর বাথরুমটাও সাইডে আছে।
ওই সাইডে বাথরুম আছে, তাই তো?
আর এদিকটা আপনার স্পেস আছে, ব্যালকনি আছে, বসতে পারবেন।
বাহ।
এদিকটা সামনে।
101 নম্বর রুমে এসেছি। তো আমাদের হোটেলের উপর থেকে পুল, এই হোটেলে একটা সুইমিং পুল আছে। সুইমিং পুলের একটা কিন্তু খুব সুন্দর ভিউ পাওয়া যায়। এটা হোটেল ড্রিম বাসন্তী, এটা হচ্ছে সুইমিং পুল। তো হোটেলটা কিন্তু বেশ খুব সুন্দর, খুব দারুণ প্রপার্টি, পাঁচতলা হোটেল। তো এখান থেকে সমুদ্রটা দেখুন, এইটা হচ্ছে এই আমাদের যে রুমটার পাশে খুব বিশাল বড় একটা ব্যালকনি রয়েছে। এই মানে এত বড় ব্যালকনি সচরাচর দেখা যায় না। আর এই ব্যালকনিটার পরে, মানে এই হোটেলটার পরে দুটো হোটেল আছে, তারপরেই কিন্তু সমুদ্র। এই যে দেখুন সমুদ্র দেখা যাচ্ছে এখান থেকে, একদম পাশেই, মানে 100 মিটারের মধ্যেই এখানে সমুদ্র রয়েছে। এরপরে ওই যে এটা রয়েছে Mandarmani sea of Mandarmani kiss of sea, আর তার পাশে আছে ভোরের আলো হোটেল, তারপরে এই সমুদ্র। আর এই জায়গাটা একটু বেশ খোলা জায়গা রয়েছে, বেশ সুন্দর একটা পরিবেশ আছে। তো এই হোটেল, তো আমি এখন 1 মিনিট মতন হেঁটে, মেন রোড থেকে 1 মিনিট মতন হেঁটে চলে এলাম হোটেল ড্রিম বাসন্তী হোটেলের সামনে। এই হোটেলটা আমরা আছি। তো প্রথমে এই হোটেলের ফোন নাম্বারটা আমি দেখাচ্ছি। দেখুন এখানে আলাদা করে ফোন নাম্বারটা দেওয়া আছে, একটু লক্ষ্য করুন। এইটা হচ্ছে ফোন নাম্বার। তো এটা হচ্ছে এন্ট্রান্স, মেন গেট, এটার মধ্যে দিয়ে আমরা ঢুকবো। ঢুকলেই এখানে দেখবেন রিসেপশান রয়েছে। এটা হচ্ছে রিসেপশান, যদিও এখন একটু ক্লোজ, বন্ধ আছে। এটা হচ্ছে রিসেপশান। আর এই দিকটা দেখুন একটু গার্ডেনিং এরিয়া করা আছে, আর এখানে বসার ব্যবস্থাও রয়েছে। এই হোটেলটার সামনে বেশ সুন্দর বাগান করা রয়েছে। আর এই সাইডটা আপনারা দেখছেন যে বাইক এবং চার চাকা টাকা রাখা যায়, এখানে পার্কিং এর মানে ফ্রিতে পার্কিং এর ব্যবস্থা রয়েছে। এই পাশটা রেস্টুরেন্ট। আর হোটেলটা দেখুন, রেস্টুরেন্টে যে খাবার দাবার সেগুলোও কিন্তু বেশ ভালো, টেস্টফুল খাবার দাবার। আমরা যে হোটেলটায় আছি, হোটেল ড্রিম বাসন্তী, এটা হচ্ছে রাত্রের ভিউ। যে দেখুন এটা হচ্ছে swimming pool, hotel dream Basanti, রাত্রের এটা হচ্ছে ভিউ। মন্দারমণিতে একটা সুন্দর সকালে সবাইকে স্বাগত জানাই। আমরা রয়েছি মন্দারমণির হোটেল ড্রিম বাসন্তীতে। তো আমরা এখন সকালবেলা উঠেছি, মানে খুব সকালে ঘুম থেকে উঠেছি। এখন আমরা হোটেল থেকে সমুদ্র সৈকতে একটু যাব। এই হচ্ছে আমাদের টিম। সকালবেলায় আমরা হোটেল থেকে বেরোচ্ছি। এটার মতন খুবই কাছে এলেই আমাদের সমুদ্র, মন্দারমণি সমুদ্র।
এটা হচ্ছে হোটেল ভোরের আলো, আর এটা হচ্ছে kiss of sea, Mandarmani kiss of sea. এরপরেই সমুদ্র। এই এরকম একটা রাস্তা আছে, এরকম রাস্তার পাশ থেকে গেলেই, সামনে গেলেই বিচে যাওয়ার রাস্তাটা আর কি। সকালে সূর্য উঠে গেছে, সূর্যর যে প্রথম রশ্মিটা বেশ সুন্দর লাগছে। সকালবেলা আমাদের বেশ কটা সঙ্গী বেড়ে গেল আরো। ওরে বাবা রে বাবা, পিছন ছাড়ছে না এরা।
মাছ চলে আসবে।
পা তুলে দিও না।
মাছ তো পাওয়া যায়। এই যে জালগুলো দিলে নৌকাগুলোর কাছে।
মান্দারমনি সকালবেলার পরিবেশ। এই রকম বেড়ানোর আরও নতুন জায়গার সন্ধান পেতে ও নতুন হোটেল ও রিসোর্টের সন্ধান পেতে আমার এই চ্যানেলটার সাবস্ক্রাইব করার একান্তই অনুরোধ রইল।